byju raveendran এক বছর আগেও যে লোকটার কাছে সতেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা ছিল, আজ তার মোট সম্পত্তির পরিমাণ শূন্য। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনেছেন। কোম্পানির কর্মচারীদের দুমাস ধরে মাইনে দিতে পারেননি byju's। আসলে যদি কেউ প্রতিদিন বারো কোটি টাকা করে লোকসান করে, তাহলে তো তার এই অবস্থা হবেই। কিন্তু আজ থেকে চার বছর আগেও যে কোম্পানির কাছে এক লক্ষ তিরাশি হাজার কোটি টাকা ছিল, যে কোম্পানি একসময় ভারতীয় ক্রিকেটের জার্সিতে বড় করে বিজ্ঞাপন দিত, সেই কোম্পানির মালিকের এমন পথে বসার অবস্থা হয় কিভাবে? তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই ভারতবর্ষের সবচেয়ে বড় অনলাইন এডুকেশনাল ইনস্টিটিউট byju's-এর কিছু অন্ধকার নোংরা কাহিনী, যা শুনলে আপনিও রীতিমতো চমকে উঠবেন। একটা সময় ছিল যখন খোদ শাহরুখ খান byju's-এর বিজ্ঞাপন করতেন টিভির পর্দায়। ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গও পাঁচশো মিলিয়ন ডলার ইনভেস্ট করেছিলেন এক ভারতীয় শিক্ষকের দেখা স্বপ্নের পিছনে। byju raveendran একদম সাধারণ ঘর থেকে উঠে আসা একটা ছেলের ভারতবর্ষের সবচেয়ে ধনী শিক্ষক হয়ে ওঠার জার্নিটা সত্যিই অসাধারণ ছিল। লক্ষ লক্ষ ছেলে মেয়েকে মোটিভেশন জুগিয়েছিল byju raveendran-এর সাফল্যের কাহিনী। কিন্তু অতিরিক্ত টাকার লোভ যে ভালো ভালো মানুষকেও শেষ করে দেয়, তারই প্রমাণ byju's কোম্পানির এই মুখ থুবড়ে পড়ার কাহিনী। ব্যবসায় খানিকটা সাফল্যের স্বাদ পেতেই byju raveendran সিদ্ধান্ত নিলেন সারা দেশ থেকে সদ্য কলেজ পাস করা ইঞ্জিনিয়ারদের সেলসের চাকরিতে রাখার। সেই সেলস টিমের কাজ ছিল বাড়িতে বাড়িতে গিয়ে বাচ্চাদের মা বাবাকে বাইজুর অনলাইন কোর্স এবং ট্যাবলেট বিক্রি করা। এই মডেল অনুসরণ করে বেশ ভালোই উন্নতি করছিল byju's। আর তারপরেই কোভিড আসার ফলে যখন সারা দেশ গৃহবন্দী হয়ে পড়ল, স্কুল কলেজ বন্ধ হয়ে গেল, আসলে পোয়াবারো হলো byju's-এর। স্কুল কলেজে না যেতে পারার ফলে বাচ্চারা ঝুঁকল অনলাইনে পড়াশুনো করার দিকে। ফলে দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালে ফুলে ফেঁপে উঠল byju's-এর ব্যবসা। byju's-এর এমন উন্নতি দেখে বিদেশি কোম্পানিরা পয়সা ঢালা শুরু করলো byju's-এ। মালিক byju raveendran নিজেও one point two billion dollar loan নিলেন এক কোম্পানির থেকে। মাত্র ছ বছরের কোম্পানি byju's কিনে ফেলল তেত্রিশ বছরের পুরনো এডুকেশনাল চেন আকাশ ইনস্টিটিউটকে। কিন্তু লকডাউন শেষে স্কুল কলেজ খুলতেই খেলা ঘুরে গেল। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বন্ধুদের সঙ্গে না মিশে ঘরে আটকে থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়েছিল। তাই লকডাউনের পরে তারা আর কেউই তেমন অনলাইনে পড়াশোনা জারি রাখতে চাইল না। ফলে byju's-এর ব্যবসা পড়তে লাগলো। তাই দু হাজার বাইশ সালে উপরমহল থেকে কোম্পানির সেলসম্যানদের টার্গেট দেওয়া হলো, প্রত্যেক সেলসম্যানকে সপ্তাহে দেড় লক্ষ টাকার বিজনেস করতেই হবে। যে এই টাকা তুলতে পারবে না তাকেই ছাঁটাই করে দেওয়া হবে। আর এই করতে গিয়েই কাল হলো byju's-এর। সেলসম্যানরা নিজের চাকরি বাঁচানোর জন্য বাচ্চার বাবা আর মায়েদের নানান মিথ্যে অফারের লোভ দেখালো, ভুল বোঝালো, বাচ্চার উপর মানসিক চাপ দেওয়া আরম্ভ করলো। কখনো কখনো চাকরি বাঁচাতে নিজেরাই পনেরো হাজার টাকা দিয়ে কোর্স ফির ডাউন পেমেন্ট করে দিতে শুরু করলো। আর এর ফলে মার্কেটে নাম খারাপ হতে শুরু করলো byju's-এর। নিজেদের রেপুটেশন ঠিক করতে byju raveendran ঘোষণা করলো তারা পাঁচশোটি অফলাইন কোচিং সেন্টার খুলবে দেশের বিভিন্ন শহরে, যেখানে মেধাবী ছাত্রদের বিশেষ স্কলারশিপ দেওয়া হবে। কিন্তু তাতেও বিশেষ লাভ হলো না। ইতিমধ্যেই প্রকাশিত হলো একটা রিপোর্ট, যেখানে দেখা গেল byju's কোম্পানি এক বছরে চার হাজার পাঁচশো চৌষট্টি কোটি টাকা লস করেছে। আর তাদের কোম্পানির যা রেভিনিউ তার আশি শতাংশ টাকাই উঠেছে ট্যাবলেট বিক্রি করে।
আর মাত্র কুড়ি শতাংশ টাকা এসেছে কোর্স বেচে। অর্থাৎ একদা অনলাইন এডুকেশন দুনিয়ায় রাজ করা byju's নামতে নামতে শুধুমাত্র একটা ট্যাবলেট বিক্রি করা কোম্পানিতে পরিণত হয়েছে। এই খবর বাজারে রটতেই কেউ আর টাকা ঢালতে চাইল না byju's এর পেছনে। যে কোম্পানি থেকে one point two billion dollar ধার নেওয়া ছিল, তারা চাপ সৃষ্টি করা আরম্ভ করলো। ভারত সরকার সংকেত পেল একটা বড়সড় আর্থিক ঘোটালার। তদন্তে নেমে ন হাজার কোটি টাকার ফেমা ভায়োলেশনের সমন পাঠালো ইডি। বিসিসিআই থেকেও নোটিশ গেল সময় মতো চুক্তির টাকা না দেওয়ার জন্য। এই সমস্ত করতে গিয়ে মাত্র এগারো মাসের মধ্যে তেত্রিশ হাজার কর্মচারীকে ছাঁটাই করতে হলো byju raveendranকে। তাতেও কাজের কাজ হলো না, ক্রমশ ডুবতে থাকলো byju's. সদ্য প্রকাশিত ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী আপাতত byju raveendranের মোট সম্পত্তির পরিমাণ শূন্য। যে মানুষটা গোটা ভারতবর্ষকে শিক্ষিত করার স্বপ্ন নিয়ে নেমেছিল, তার নিজেরই সবার আগে লোভ সংবরণের শিক্ষা নেওয়ার প্রয়োজন ছিল। মানুষের বড় হওয়ার লোভ থাকা ভালো, কিন্তু সেই লোভ যেন মানুষটা থেকে কোনোদিন বড় না হয়ে যায়, এই বিষয়টা সবসময় খেয়াল রাখা জরুরি। byju raveendranের এই পতন আমাদের আরও একবার সেই শিক্ষাই দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পজিটিভিটির একমাত্র বাংলা অ্যানিকডোট আলটিমেট মোটিভেশন। বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।